আপনি তো অনেকদিন অপেক্ষা করছেন, বুকিং দেওয়ার সময় তো আপনি আসছিলেন,
হুম হুম অনেকদিন। হ্যাঁ, বুকিং দেওয়ার সময়ও আসছিলাম, কিন্তু সেখন বুকিং দিইনি, রেডি নিবো দেখে, ক্যাশ টাকায় নিবো দেখে।
মানে ক্যাশ টাকায় গাড়ি নেবেন এই জন্য। তো বর্তমানে এখন গাড়ি অ্যাভেলেবেল হয়েছে, এই জন্য আপনি নিলেন।
হ্যাঁ।
তো ধন্যবাদ। হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, আবারও চলে এসেছি Hero ALNurMotors খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যে আমাদের Xtreme 125 আর ব্ল্যাক কালার গাড়িটি আজকে ডেলিভারি হতে যাচ্ছেন। তো স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম, আপনার নাম, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। পীযূষ, দারুগ্রাম।
তো আপনার গাড়িটা কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনি তো অনেকদিন অপেক্ষা করছেন, বুকিং দেওয়ার সময় তো আপনি আসছিলেন,
হুম হুম অনেকদিন। হ্যাঁ, বুকিং দেওয়ার সময়ও আসছিলাম, কিন্তু সেখন বুকিং দিইনি, রেডি নিবো দেখে, ক্যাশ টাকায় নিবো দেখে।
মানে ক্যাশ টাকায় গাড়ি নেবেন এই জন্য। তো বর্তমানে এখন গাড়ি অ্যাভেলেবেল হয়েছে, এই জন্য আপনি নিলেন।
হ্যাঁ।
তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আবির।
তো আপনার বাসা কোথায়?
আমার পানিসারা।
আপনার কাছে গাড়িটা কেমন লাগে?
অনেক ভালো, অনেক সুন্দর।
তো গাড়িটা সম্পর্কে তো আপনি মোটামুটি জানেন, যিনি গাড়িটা নেন তিনি আপনার কে হয়?
হ্যাঁ, জানি, কিছুটা জানি। ছোট ভাই।
তো আপনিও তো গাড়ি চালাবেন,
না, আমি কেমন না, ওই চালাবে, ওই জানে।
আপনি চালায় দেখেন যে কেমন লাগে, এই জন্য। আদাব, আপনার নাম, আপনার বাসা কোথায়?
আমার নাম বানশা, দারগ্রামে।
তো যিনি গাড়িটা নেন তিনি আপনার কে হয়?
আমার ছেলে।
আপনার ছেলেকে গাড়ি নিয়ে দিলেন, তা আপনার কাছে কেমন লাগছে ছেলেকে গাড়ি নিয়ে দিয়ে?
হ্যাঁ, ছেলের ভালো লাগলো দেখে এই গাড়িটাই আমি নিয়ে দিলাম।
তো ধন্যবাদ। তো আদাব দাদা, আপনার নাম, আপনার বাসা কোথায়?
আর আমার নাম সুশীল, দেবগ্রাম।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগে?
আমার কাছে খুবই ভালো।
গাড়ি কোন জিনিসটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে?
টাঙ্গিটা ভালো লাগছে সবচেয়ে মডেল।
ট্যাঙ্কির ডিজাইনটা বা যে গেটআপটা যেটা আছে এটা ভালো লাগছে আপনার কাছে।
হ্যাঁ, ডিজাইনটা ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, গেটআপটা ভালো লাগছে।
তো ধন্যবাদ। তো স্যারকে এই মুহূর্তে আমাদের চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারি কাজটি সম্পূর্ণ করব।
तेरे बिना अधूरा हर लम्हा मेरी जिंदगी का अर्द। गिटार की धुन और ड्रम की ताल, तेरी यादों में खो जाता हर एक साल, तेरी हंसी।